আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেখাই, আজকে দেখাবো যে আসলে মাটির যে ব্যাংক ওইগুলো আমরা কেমন দামে বিক্রি করি। ব্যাংক মাটির আর প্লাস্টিকেরও আছে, আর আমি শুনলাম যে কাঠেরও আছে। তো কাঠেরটা দেখি না আমি, মাটিরটা আর প্লাস্টিকেরটা সবাই দেখা, আমিও দেখছি, কিন্তু আমি আমরা দোকান বন্ধ করছি আর কি, পর্দা টানার নিজে। তাই যে একটু আমি আপনাদেরকে খুললে দেখাইতেছি যে আসলে মাটির ব্যাংক কয় কয় কোয়ালিটি আছে আমাদের দোকানে আর কি দামে আমরা বিক্রি করি। এই পুরোটা খুললাম না, যেহেতু আমি একলা, অল্প কিছু খুললাম আর কি। এগুলো আজকে আমি নিজে ডিসপ্লে দিছি এই জায়গায়, যা দেখেন না সবগুলোই আমার ডিসপ্লে করা আজকে। আর রং করছিল আমাদের যে মহাজন আছে উনি। এইটা হলো বড় সাইজ ব্যাংক, একদম বড়। এটা দাম চাই আমরা একশো পঞ্চাশ, আর বিক্রি করি হয়তো একশো বিশ, দশ, একশো এরকম, একশো নিচে না। আর এইটা হলো এই যে এইটা হলো সেকেন্ড সাইজ, মানে মাঝারি। এটা দাম চাই একশো, বিক্রি করি নব্বই টাকা, আশি টাকা, অনেক সময় একশো বিশ টাকা দাম চাই, একশো তিরিশ টাকা দাম চাই, একশো টাকা বিক্রি করি এগুলো অ্যাভেলেবেল। আর একটা আছে ছোটো সাইজ, একবার ছোটো, সেটা হলো এই মিনি সাইজ, এটা কিন্তু রং করা ছাড়া। এটাও সত্তর আশি টাকা দাম চা হয়, সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় বিক্রি করি। আরও ব্যাংক আছে এই যে গোল, এগুলো ছোটো সাইজ, এগুলো সেই সেম সত্তর আশি টাকা দাম চাই, পঞ্চাশ টাকা বিক্রি করি। আমি আরেকবার যদি দেখাই একটু, এইগুলা এই যে এই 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 এগুলো কিন্তু ছোটো সাইজ, এগুলো হলো আপনার পঞ্চাশ টাকায় বিক্রি, দাম চাই ষাট সত্তর টাকা। এটা কিন্তু বড় সাইজ আবার, এইটার দাম চাই একশো পঞ্চাশ টাকা, বিক্রি একশো বিশ টাকা, দশ টাকা, একশো টাকা। এটাও কিন্তু বড় সাইজ, সরি এটা মাঝারি সাইজ, আমি ভুল বলছি, এইটা বড় সাইজ। এই যে এইটা একশো পঞ্চাশ দাম চাই, এইটা দাম চাই একশো তিরিশ, একশো বিশ, একশো এরকম, কিন্তু তাল ঠিক নেই আর কি। আর একটা জিনিস এখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো আমার হয়তো ভালো দেখা যায় না, বাট জিনিসটা দেখেন যে এই ব্যাংকটা একটা কালার, আবার এইটা এক কালার, দুটো ভিন্ন কালার। যারা ব্যাংক সবসময় কেনেন বা বাসা বাড়িতে রাখেন তাদের জন্য এটা কাজে দেবে। এটা কিন্তু রং করা হালকা, এবং আরও প্রমাণ দেখাই, আমার কথা যে বিশ্বাস না করে উপায় নাই আপনাদের। এই যে আজকে যে রং করছি না আমরা, মানে আমি আমরা করি না, মহাজন যে করছে, সে রঙের ছিটে ফোটা এই যে দেখেন, এই যে এই যে নিচে আরও আছে, এগুলো রঙের ছিটে ফোটা, মানে এগুলো রং করা, এই যে এগুলো রং ছাড়া, দুটোটাই মাটি, অর্থাৎ এটার উপরে একটা হালকা রং করা হয় ব্রাশ দিয়া, এবং এরপর যদি এটা একটু বার্নিশ করে একটু মানে খুব ভালোভাবে করে, তখন আবার এটা একটু চকচক করে। এই যে এটা একটু খেয়াল রাখেন, এটা কিন্তু চকচক করে দেখেন এই বাতির আলোতে। আর এইটার পাশেই যেটা আজকে করছি আমরা, এই যে এটা কিন্তু দেখেন চকচক করে না। সুতরাং এইটা হলো রং ছাড়া, এইটা রং করা, আর এটা রং বা দিয়ে বার্নিশ করা। আপনাদের ভিডিওতে এখানে দেখাই এই জিনিসটা, রং ছাড়া, রং করা, এইগুলো বার্নিশ করা, এটা কিন্তু চকচক করে, এই যে এটা কিন্তু বার্নিশ করা, এগুলো বার্নিশ করা, একটা আছে একটা আছে, এগুলো কিন্তু বার্নিশ ছাড়া, এইটা বার্নিশ ছাড়া, এটা বার্নিশ ছাড়া, এটা শুধু জাস্ট রং করা। পর্দা লাগাই, যেহেতু আমাদের দোকানদারি আজকের দিনের মতো শেষ। আর পর্দাগুলো এইভাবে আমরা এটা জাস্ট সিম্পল জাস্ট দেখে রাখি আর কি, আর কিছু নাই, যে জাস্ট যে না দোকানটা বন্ধ করছি আর কি, বন্ধের কিছু নাই এই জায়গায়, তো জাস্ট সিম্পল থাকে আর কি এইভাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এইটাই দেখানো ছিল আসলে ব্যাংকের দাম কেমন, যারা মার্কেটে বা আমি গোমর ফাঁস করে দিলাম আসলে, যারা কেনাকাটা করেন তারা দাম বলার ক্ষেত্রে একটু সাবধানে বলবেন। আমরা বড় ব্যাংক যখন একশো পঞ্চাশ টাকা দাম চাই, অনেকে অ্যাভেল একশো বিশ টাকা একশো টাকা বললেই ফেলায়, দাম আমাদের দশ বিশ টাকা পারলে বাড়াই বা কমাই। এই যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্যই দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাই সবাই জায়গায় কাজে কর্মে চলাফেরা সবাই ভালো থাকেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ, সেই দোয়াই করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।